আজকে ফার্মে ঢুকে মনে হলো আমার দেশি মুরগিগুলো ডিম দিবে, তাই আজকে দেশি মুরগির ঘরে বাসা লাগানোর জন্য চলে আসলাম। সঙ্গে নিয়েছি একটা ফলের ক্যারট, একটা রশি আর একটা চাকু। চাকুটা অন্য কিছুর জন্য না, এই রশিটা কাটার জন্য শুধু। তো আমি এগুলো নিয়ে এখন দেশি মুরগির ঘরে যাব, গিয়ে বাসাটা লাগিয়ে দিব। কিভাবে বাসাটা লাগাচ্ছি আপনারা দেখতে থাকেন। তো আমি ক্যারট নিয়ে দেশি মুরগির ঘরের দিকে যাচ্ছি। এই যে দেশি মুরগির ঘর আমার, এই দেশি মুরগির ঘরের ভিতরে আসলাম। দরজাটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে বের হয়ে পড়বে। তো আমি এখন যাব এই ক্যারটটাকে লাগানোর জন্যে। যদি এই দেশি মুরগি কোনো মুরগি এখানে ডিম পারে, কিভাবে লাগাচ্ছি ক্যারটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। যখন ডিম পারবে মুরগিগুলো তো দেখাবো যে ডিম কয়টা ডিম পেরেছে কি পারেনি, আপনারা দেখতে থাকেন। ক্যারটটা লাগানোর জন্য দুটো ছোট রশি আর দুটো বড় রশি কেটে নিলাম। কেন দুটো ছোট দুটো বড় সেটা আপনারা দেখতেই পাবেন। এখন ক্যারটটাকে আমি লাগাবো। সবারে ফার্স্টে এই দেখো, ক্যারেটের এইখানে ফুটো আছে, এইদিকে একটা ফুটো আছে, এইদিকে সামনের দিকে আছে, এইদিকে আছে। তো আমি এখন দেখাচ্ছি, প্রথমে একটা রশি লাগায় ক্যারটটাকে ঝুলিয়ে তারপরে বাকি আর রশি লাগাচ্ছি, কিভাবে লাগাচ্ছি দেখাচ্ছি। দেখেন, প্রথমে ছোট রশিটা লাগিয়ে এই দিকটা এইভাবে ঝুলিয়ে দিলাম, তারপরে এইখানে একটা ছোট রশি লাগাবো, লাগিয়ে এই দিকটা ঝুলিয়ে দেবো, তারপরে এখান থেকে দুটো টানা দিব উপরে, যদি বাঁশ খাঁচাটা এদিকে পড়ে না যায় তো সামনের দিকে দুটো টানা দেবো। পুরোটা লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি এক হাত দিয়ে মোবাইল ধরেছি, এক হাত দিয়ে কাজ করতেছি, এইভাবে কাজ করা তো সম্ভব না। তাই লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি যে লাগানোর পরে কীরকম হয়। তো বন্ধুরা, ফার্ম থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছি খড় নিয়ে আসতে। এই যে মুরগির বাসাটা বানাই দিলাম, ওটাতে খড় দিতে হবে যাতে মুরগিটা খড়ের উপরে ডিম পাড়ে আরাম করে বসে। তো খড় এই যে সামনে দেখা যাচ্ছে খড়, ওখানে যাচ্ছি খড় নিয়ে আসতে। এই যে আমাদের ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি খড় নিয়ে আসতে। চলো খড় নিয়ে আসি। এই যে এখান থেকে খড় নিয়ে নিচ্ছি, বেশি নেব না, এইটুকু নিলে হয়ে যাবে। এই যে খড় নিয়ে নিলাম, এখন খড় নিয়ে আবার চলে যাচ্ছি। এই যে আমাদের ফার্ম, চারদিকটা ঘেরা আছে এখানে। এই যে আমি চলে যাচ্ছি এখন ফার্মে আবার খড় নিয়ে সোজা চলে আসলাম ফার্মের ভিতরে।
সোজা চলে যাচ্ছি আমার দেশি মুরগির রুমের ভিতরে খড় নিয়ে। এই যে তো খড় নিয়ে সোজা চলে আসলাম দেশি মুরগির রুমের ভিতরে। এই যে আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি কীভাবে বাসাটা বানাইলাম। এই যে দেখো, এই দিকে দুইটা সামন দিকে টানা দিয়েছি, এই যে পিছনে ছোট রশিতে এইভাবে বেঁধে দিয়েছি। এটাতে এই যে দেখুন এখন, এই দেখো নড়তেছে না, দেখছেন? এখন খড়টা কিভাবে দিয়ে দিবেন, খড়টা নিবেন এইভাবে বাসার মধ্যে দিয়ে দেবেন। এই যে এইভাবে খড়টা বাসার মধ্যে দিয়ে দেবেন। তো পরে ভিডিওতে দেখা হবে যে ডিম পারলো কিনা, পরের ভিডিওতে দেখাবো। এখানে এই ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসা পেতে থাকলে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব।